আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। শিশুকাল কোলে কোলে কেটে গেল ভাই, যৌবনকালে ভোগ বিলাসে উড়িয়ে দিলাম হাই। শিশুকাল কোলে কোলে কেটে গেল ভাই, যৌবনকালে ভোগ বিলাসে উড়িয়ে দিলাম হাই। নিদান কাল কখন এলো, জীবনটা মোর এলো মেলো। নিদান কাল কখন এলো, জীবনটা মোর এলো মেলো, হিসাব করি নাই। আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। সহায় সম্পদ সবই ফেলে গেল যে সবাই, আমির ফকির কত গেল কেউ তো ফিরে নাই। সহায় সম্পদ সবই ফেলে গেল যে সবাই, আমির ফকির কত গেল কেউ তো ফিরে নাই। কত জনা রাখলাম গড়ে আপন হাতে দাফন করে, কত জনা রাখলাম গড়ে আপন হাতে দাফন করে, হোশ করি নাই। আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। শিশুকাল কোলে কোলে কেটে গেল ভাই, যৌবনকালে ভোগ বিলাসে উড়িয়ে দিলাম হাই। নিদান কালে কখন এলো, জীবনটা মোর এলো মেলো। নিদান কালে কখন এলো, জীবনটা মোর এলো মেলো, হোশ করি নাই। আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। কবর দোজখের আযাব সইব কেমনে ভাই, হাসর পুলসিরাত আমি কেমনে উড়ে যাই। কবর দোজখের আযাব সইব কেমনে ভাই, হাসর পুলসিরাত আমি কেমনে উড়ে যাই। মরণের কঠিন কালে সঙ্গী সাথী কেউ না মিলে, মরণের কঠিন কালে সঙ্গী সাথী কেউ না মিলে, এখন কোথা যাই? আমার কি হবে উপায়? আমার কি হবে উপায়? আমার কি হবে উপায়? বারে বারে হজ করি সুদ ছাড়ি নাই, ইমামতি করি আমি হারাম রুজি খাই। বারে বারে হজ করি সুদ ছাড়ি নাই, ইমামতি করি আমি হারাম রুজি খাই। কত জনার করলাম ক্ষতি তবু আমি বিচারপতি, কত জনার করলাম ক্ষতি তবু আমি বিচারপতি, এখন কি উপায়? আমার কি হবে উপায়? আমার কি হবে উপায়? আমার কি হবে উপায়? ডবল কামেল ওস্তাদ আমি টিভি ছাড়ি নাই। আছে না এরকম? ডবল কামেল ওস্তাদ আমি টিভি ছাড়ি নাই, ফতোয়া দিচ্ছে ভুরি ভুরি নিজের আমল নাই। এলেম ছাড়া আলেম হইয়া বেদিনী কাজ কত কইরা, এলেম ছাড়া আলেম হইয়া বেদিনী কাজ কত কইরা, আমল করলাম সাই। আমার কি হবে উপায়? আমার কি হবে উপায়? আমার কি হবে উপায়? গান বাজনা নভেল নাটক কিছু ছাড়ি নাই, কোরআন হাদিস কত শুনলাম আমল করি নাই। সিয়াম সালাত না পড়িয়া দুনিয়ার মোহে রই মজিয়া, এখন কোথা যাই? আমার কি হবে উপায়? আমার কি হবে উপায়? আমার কি হবে উপায়? আমার চেয়ে বড় পাপী কেহ বুঝি নাই, শিরক বিদত করছি কত লেখা জোখা নাই। নবীর তরিকা ছেড়ে দিয়ে বহু তরিকাই আমল করে, নবীর তরিকা ছেড়ে দিয়ে বহু তরিকাই আমল করে, সব হারালাম আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। শিশুকাল কোলে কোলে কেটে গেল ভাই, যৌবনকাল ভোগ বিলাসে উড়িয়ে দিলাম হাই। নিদান কাল কখন এলো, জীবনটা মোর এলো মেলো। নিদান কাল কখন এলো, জীবনটা মোর এলো মেলো, হিসাব করি নাই। আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।